দর্শক বন্ধু এবং প্রিয় আমার আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নতুন করে জিও ব্যাগ সেটআপ করা কিছু আঙ্গুরের চারা দেখাবো, যেগুলো আপনারা রোপণ করলে মোটামুটি 2025 সালের জানুয়ারি লাস্ট উইকে পুনিং করলে, সরি 2025 সালের লাস্ট উইকে, জানুয়ারি লাস্ট উইকে পুনিং করলে মোটামুটি ফেব্রুয়ারিতে ফল পেয়ে যাবেন। এরকম কিছু গাছের চারা ইনশাল্লাহ দেখাবো। মোটামুটি এগুলো আপনার ফলন পেতে পারেন যদি যত্ন করেন এখন নিয়ে, তাহলে সামনের সিজনে ইনশাল্লাহ এগুলো ফলন পাবেন। এরকম কিছু বাইকুনুর আঙ্গুরের চারা দেখাবো। বাংলাদেশের one of the best variety Russian Baikonur. এই রাশিয়ান বাইকুনুরের চারাগুলা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা আমার নার্সারি, এখন রাত, মোটামুটি সারাদিন ব্যস্ত থাকার কারণে সময় হয়ে ওঠে না বা আপডেট দেওয়া সবসময় সম্ভব হয় না। বিভিন্ন কাজে, বাগান, প্রজেক্ট প্লাস সব কিছু নিয়ে মোটামুটি ব্যস্ততা থাকতে হয়, যার কারণে সবসময় সম্ভব হয়ে ওঠে না। যাই হোক দর্শক বন্ধুরা, আপনার ভিডিওতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে জিও ব্যাগ সেটআপ করা গাছ, জিও ব্যাগ সেটআপ করা গাছ, এই গাছগুলো আপনারা নিতে পারেন সুলভ মূল্যে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মোটামুটি 15-20 পিস আর অবশিষ্ট আছে। আপনারা চাইলে এই সুন্দর সতেজ বাইকুনুরের চারাগুলো আমাদের কাছ থেকে সুলভ মূল্যে ক্রয় করে নিতে পারেন এবং খুব দ্রুত যোগাযোগ করতে হবে। যাদের প্রয়োজন অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে নিয়ে নেবেন। এবার আসি এগুলো আপনারা কেন নেবেন। দেখুন দর্শক বন্ধুরা, অনেকেই কিন্তু ছাদ বাগানে বা যাই হোক জিও ব্যাগে রোপণ করেন, দেখা গেল চারাগুলা অনেক সময় দেখা যায় চারা আমরা নিয়ে লাগাবো কিভাবে, মাটি, পানি, সার, ওষুধ, অনেক ঝামেলা, তাই না? চারা রোপণ করতে অনেকে মনে করেন পেয়ারা বা যাদের একটু কাজের চাপ, চাকরি করেন, বা একটু আপনার মাটির সমস্যা থাকতে পারে, সার সমস্যা থাকতে পারে, বা আপনি কীভাবে গাছ লাগাবেন সেটি কম বুঝতে পারেন, বিভিন্ন কারণ হতে পারে। সেদিকে লক্ষ্য রেখে মোটামুটি এই জিও ব্যাগে আমাদের গাছগুলো লাগানো, যাতে আপনাদের সমস্যা না হয় এবং রেডি গাছ আপনাদেরকে আমরা দিতে পারি। কারণ আমরা আমাদের কাস্টমারদেরকে সবসময় ভালো জিনিসটা প্রোভাইড করার চেষ্টা করি এবং যাদের ছোটো চারা প্রয়োজন সেটাও আমরা আপনাদেরকে চাহিদা দিয়েছি এই বছর যথেষ্ট পরিমাণ। আলহামদুলিল্লাহ শত শত বাগানি শত শত ছাদ বাগান বলেন, বাণিজ্যিক বাগান বলেন বা বিভিন্ন উদ্যোক্তার কাছে বা শৌখিন বাগানের কাছে এবছর কিন্তু আমাদের চারা পৌঁছে গেছে। Baikonur, green long, black magic থেকে শুরু করে অ্যালিস ইন ওয়ান্ডার, বিভিন্ন ভ্যারাইটি, অনেক ভ্যারাইটি। এবছর মোটামুটি আমরা 30-40টা ভ্যারাইটি রিলিজ করেছিলাম। সামনের বছর আল্লাহ সহায় থাকলে আরও বেশি করতে পারবো যদি আল্লাহ সহায় থাকে। যাই হোক, আপনাদের কথা চিন্তা করে জিও ব্যাগে সেট আপ করে আমাদের গাছগুলো আপনার চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে এগুলো সব রেডি গাছ, এগুলো রোপণ করলে আপনার সার পানি ওষুধ সব দেওয়া আছে এখানে, আপনি শুধু জাস্ট নেবেন, রাখবেন, মাঝে মধ্যে একটু স্প্রে করবেন, আপনার মানে পরবর্তী যত্নটা আপনাদেরকে কন্টিনিউ করে যেতে হবে। আর এই পর্যন্ত আপনাদের আর কোনো প্যারা নিতে হবে না। এই যে মোটামুটি আপনার 3 থেকে 4 ফিট, মোটামুটি 3 থেকে 4 ফিট উচ্চতার চারাগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই যে এটা মোটামুটি 4 ফিট, এই যে এটা মোটামুটি 4 ফিট হয়ে গেছে। এই যে দেখুন, তো যাদের প্রয়োজন চারাগুলো আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। রেডি গাছ, অবশ্যই রেডি গাছ আপনারা আমাদের থেকে নিতে পারেন। যাই হোক দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।